তো এখানে একটা ইতিহাস তৈরি করেছে নিপুণ। নিপুণ যেভাবে মানে রিসিভ করেছে আমাদেরকে, আমরা আমরা যেভাবে ইন করেছি এবং সে মালা পরিয়ে দিয়েছে আমাদের প্রেসিডেন্টকে, সেক্রেটারিকে।
আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে।
ছেলে আমাদের মা তো।
মন থেকে একটা আল্লাহর উপর একটা বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ আমার বাবা হাইস্ট ভোট পাবে, এটা একদম আমি ফার্স্ট থেকে বলে এসেছি।
কাজ
ও গাইস, আরেকটা জিনিস বলি, সেটা হলো আমি কিন্তু দুই দিনের মধ্যে মাত্র দুই ঘন্টা ঘুমিয়েছি, দুই দিনে দুই ঘন্টা, বাকি সারা টাইম জাগনা।
আমাদের আমাদের
অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, যেটা বলে বোঝানো যাবে না।
এই যে শোনেন, এটা এটা হলো আমাদের মা, আম্মা জান, এটা আম্মা জান, ঠিক আছে?
হ্যাঁ, আমি হলাম মানে সবার মা,
এটা খুবই একটা ইতিহাস, আমার জীবনে আরেকটা ইতিহাস তৈরি হলো।
সব থেকে highest vote,
আমি একবার Bangladesh police অ্যাসোসিয়েশনে আমি হাইস্বোর্ডে পাশ করেছিলাম, আর এবারও তাই হয়েছে যে হাইস্বোর্ড পেয়ে আমি সহসভাপতি বাংলাদেশ চলচ্চিত্রের মতো জায়গা চলচ্চিত্র শিল্পী সমিতিতে পাশ করেছি।
senior vice president হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা সত্যি আমি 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 অনেক বেশি প্রাউড করছি, অনেক বেশি ধন্য হয়েছি।
সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
আমি সেটা আমি বুঝতেই পারিনি এখানে কত বড় মহারথীরা আছে।
মানে আমরা এত কনফিউজ ছিলাম যে আল্লাহর মধ্যে সবকিছু ঠিকঠাক হবে কিনা, যখন শুনছি মানে যখন ডিক্লেয়ার দিয়েছে হাইস্ট ভোট, তখন মানে উৎসাহটা বলার বাইরে।
এটা আল্লাহর রহমত এবং আমার মা বাবার দোয়া, আমার সন্তানের ভালোবাসা, সব কিছু মিলিয়েই আমার সহধর্মিণী, সে আমাকে অনেক সাপোর্ট করে, she is very supportive.
হ্যাঁ,
তো সব কিছু নিয়ে আমার পরিবারকে নিয়ে আমি আল্লাহর রহমতে আগে যেতে পারছি। তাদের পাশে সবসময় ছিলাম, এখনও থাকবো, ভবিষ্যতে থাকবো। এবং আমরা চলচ্চিত্র শিল্পীদের ক্ষুধা হলো ছবি করা, যে ছবিটা কম হচ্ছে সে ছবির সংখ্যা আমরা বাড়িয়ে দেবো এবং কাজ দেবো তাদের হাতে তুলে, যারা তারা কাজ করবে, কাজ করে তারা সম্মানই পাবে। তাদের কোনো সাহায্যের দরকার নেই, মানসিক সহায়তার দরকার নেই, কাজের দরকার। কাজটাকে আমরা ইনশিওর।
মেনে নিয়েছেন।
এটা এটাও একটা ইতিহাস, ইতিহাস হয়ে থাকুক।
আসলে তিনি নির্বাচিত হয়েছেন, তার কাছ থেকে একটু জানতে চাইবো।
আচ্ছা আচ্ছা, ইতিহাস হয়ে থাকুক। তো আজ আসলে আমরা জয় পরাজয় হবেই, যেখানে নির্বাচন, যেখানে ফুটবল খেলা, সেখানেও জয় পরাজয় হবে। তো এখানে একটা ইতিহাস তৈরি করেছে নিপুণ। নিপুণ যেভাবে মানে রিসিভ করেছে আমাদেরকে, আমরা আমরা যেভাবে ইন করেছি এবং সে মালা পরিয়ে দিয়েছে আমাদের প্রেসিডেন্টকে, সেক্রেটারিকে, আসলে এটা একটা আমরা মনে রাখবো বিষয়টা আসলে অন্যরকম। এই ফিলিংস শেয়ার করবো সবার সাথে।
অনেক বেশি ভালো লাগছে যে এত যে কষ্ট করেছে, এটা ফলাফল যাতে ভালো হয়েছে এর জন্য অনেক বেশি ভালো লাগছে।
জয়ের পরে এই যে
আগে কখনো করিনি, বাট এটা ফার্স্ট টাইম। কিন্তু আমার কাছে মনে হয়েছে কি মানে সব মানুষ এত বেশি মানে ফ্রেন্ডলি, ওনারা এত আমাকে আদর করে, ওনারা একদম আমাকে মায়ের চোখে দেখে, that's why মানে খুবই ইজি হয়েছে। অ্যান্ড সবার সাথে কনভারসেশন, তারা আমাকে এত সুন্দর করে আদর যত্ন করেছে, খুবই ভালো লেগেছে এবং সবার সাথে খুব মানে সুসম্পর্ক গড়ে উঠেছে আল্লাহর রহমতে।
এই যে শেষ মুহূর্তে বাবার বিজয় দেখতে পেরে আসলে কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে। আর আমি জানি আপনাদের অনেক ভালো লাগছে, কারণ আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন ফলাফলের জন্য। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ আশা করছি সামনে শিল্পী।